করো, অন্য দেখছে।
হুম, এই দেখো মামামের একটা বন্ধু এসেছে আমাদের বাড়ি। তো আমরা তো জানি না যে ও কি খায় না খায়, তাও একটু মাছের ঝোল ভাত দিলাম, ভয় পাবে ওই জন্য আর জুতো টুতো সরিয়ে দিইনি, ওইভাবেই দিলাম যে ও খায় কি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখো ওকে দিয়েছি। আর এই দেখো তোমাদের পুটু বুড়িকে দেখো, মামাম কে এসেছে?
মাকে ডাকো, মাকে ডাকো,
মামাম মাউকে ডাকো, মাউকে বলো মাউ খা, বলো খা। ওরে বাবা রে কি খুশি দেখো। হ্যাঁ খাচ্ছে তো, খুশি হয়েছে তুমি? আচ্ছা, ওকে আমি অল্প করে মাছের লেজ থেকে মাছ ভেঙে আর মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছি, যে খাবে কি খাবে না। ও ও খেয়ে নিলে ওকে আবারও দেবো, ও খেয়ে নিলে আবারও দেবো।
খেতে বলো, খেতে বলো, খেতে বলো।
হ্যাঁ, ওর ছোট ছোট বেবি আছে ওই ঠাম্মিটার বাড়ি, ঠাম্মিটা তোমাকে দেখতে যেতে বলেছে তো।
হ্যাঁ,
তুমি যেও না, তুমি যেও না, তুমি গেলে শোনো না, শোনো, তুমি গেলে না ও ভয়ে পালিয়ে যাবে, ও আর খাবে না।
যেও না, গেলে পালিয়ে যাবে।
ও না মা তাড়ায় না মা, ও খাচ্ছে, খেতে দাও।
বলো খা, বলো খা,
ও ভয় পাচ্ছে ওই জন্য এদিক ওদিক দেখছে।
খেতে বলো, খা। হ্যাঁ খা।
দেখো কি সুন্দর করে খাও খাও করছে। কুকুর না এটা, এটা ম্যাও ম্যাও ম্যাও।
মিউ মিউ।
ম্যাওকে বলো তুই এটা ফিনিশ করে নে, মাম্মাম তোকে আবারও ভাত দেবে। বাবাকে ডাকতে যাচ্ছে গো, এবার ওর বাবাকে ডাকতে যাচ্ছে,
বাবা বিড়াল এসছে, ম্যাও ম্যাও এসছে, মার কাছে যাও, একসঙ্গে দেখো।
এসেছে। আর আসো আস্তে আস্তে। এই দেখো তোমাদের অদ্রিকা দেখছে। ম্যাওকে বলো খা।
ওষুধ তুলো দিচ্ছে।
হুম, ওষুধ দুই তুলছে। হ্যাঁ মা, ও এখন শুধু বাবাকে ডাকতে যাচ্ছে। ওর বাবা একটু গেম নিয়ে বসেছে, আর এখন বাবাকে ডাকতে যাচ্ছে ম্যাও ম্যাও করে। মানে সবাইকে দেখতে হবে, ঠাম্মি দেখছে, মা দেখছে, বাবাকেও দেখতে হবে। মামাম আছো? উমা ব্যাগ নিয়ে এসেছে আবার। কি বিয়াইকে পয়সা দিবি? কি করবে ও পয়সা দিয়ে? মাছ কিনে খাবে? ও কি মাছ কিনে খেতে পারে পাগলি? ওকে বল তুই আমাদের বাড়ি ডেলি আসবি, যা হবে তাই দিয়ে মামাম তোকে খেতে দিবে, বলে দাও। বাবা কোথায়? বাবা তুমি আর সামনে যাবে না, ও ভয় পাবে কিন্তু। তুমি ঠাম্মির কাছে যাও, তুমি ঠাম্মির কাছে যাও, ও ভয় পাবে। তুমি যাও ঠাম্মির কাছে যাও। হ্যাঁ তুমি তুমি ঠাম্মির কাছে বসে বসে দেখো, ঠাম্মির কাছে বসে বসে দেখো।
বসো, বসে দেখো, বসে দেখো, দেখো খাচ্ছে, দেখো।